আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। জাদু টোনা বান কুফরি কালাম নষ্ট করার একটি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই নকশাটির মাধ্যমে আপনার ওপর যত প্রকারের জাদু বান কুফরি কালাম এবং চালান থাক সব কিছু কেটে যাবে ইনশাল্লাহ। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন, অথবা হাজিরা দেখতে চান জিন্নাতের মাধ্যমে যোগাযোগ করতে পারেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি আপনারা বৃহস্পতিবারের দিন লিখবেন অথবা ফটোকপি করবেন, লিখবেন অথবা ফটোকপি করবেন। রোগীর নাম, রোগীর বাবার নাম অথবা মায়ের নাম দেবেন, দিয়ে নকশাতে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে আপনারা পানি নেবেন। পানি বলতে গেলে টাটকা পানি নিতে হবে। ট্যাপ অথবা মোটরের পানি, টিউবওয়েলের পানি আছে যেটা পাতাল থেকে ওঠে, টাটকা পানি নিতে হবে। পানি ধরার নিয়ম হচ্ছে নিঃশ্বাস বন্ধ করে আপনি পানিটা একটা জগে অথবা বাটিতে নেবেন, নিয়ে সে পানিতে নকশাটি ছেড়ে দেবেন। দিয়ে সে পানিটি আপনি 5 দিন 7 দিন পর্যন্ত খাবেন, গোসল করবেন। আপনার ওপর যত প্রকারের জাদু থাক, বান থাক, কুফুরি থাক, চালান থাক, সব কিছু কেটে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। আরেকটি তাবিজ আপনি ফটোকপি অথবা লিখে আপনি ব্যবহার করবেন, আপনার শরীরটি বন্ধ থাকবে, আপনি নিরাপদ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।